গত ৫ আগস্ট শেখ হাসিনার ক্ষমতাচ্যুত হওয়ার পর নেত্রকোনা শহরের রামকৃষ্ণ মিশন ও ইসকন মন্দিরে হামলার অভিযোগ তোলে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ঐক্য পরিষদ। তাদের মিথ্যা তথ্যের পর ভারতের কয়েকটি গণমাধ্যম এ নিয়ে প্রচারণাও চালায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এসব গুজবে রীতিমতো হতবাক এলাকাবাসী। হিন্দু পরিষদের স্থানীয় নেতারা বলছেন, তারা কেন্দ্রে এ ধরনের কোনো তথ্য পাঠাননি, হামলার দাবি সম্পূর্ণ ভিত্তিহীন।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
শেখ হাসিনা পদত্যাগের দাবিতে চলা আন্দোলনকে কেন্দ্র করে গত ৪ আগস্ট সংঘর্ষ ও ভাঙচুর হয় বিভিন্ন শহরে। ছাত্র জনতার অভ্যুত্থানে পরদিন সরকার পদত্যাগ করে। এর পরপরই একটি ধর্মীয় ঐক্য পরিষদের পক্ষ থেকে বিভিন্ন জেলায় সাম্প্রদায়িক হামলার অভিযোগ তোলা হয়। নেত্রকোনা শহরের দুটি মন্দিরে হামলা হয়েছে বলে দাবি করে তারা। অথচ ওই পরিষদের স্থানীয় নেতারা বলছেন, জেলা থেকে কেন্দ্রে এ ধরনের কোনো তথ্য পাঠানো হয়নি। হামলার দাবি সম্পূর্ণ ভিত্তিহীন।
কোনো ধরনের আক্রমণ কিছু হয় নাই, মন্দির আক্রমণ হয় নাই। আর মোটামুটি শহর শান্ত পরিবেশ আছে।
যারা এই বিভ্রান্তগুলো ছড়াচ্ছে তারা কিসের আশায় বা কি প্রত্যাশা নিয়ে তারা এগুলো করছে তারাই জানে।
পাড়ায় সবাই মিলে আমরা সম্প্রীতিভাবে আছি এবং সবাই সুন্দরভাবে আছি, শান্তিপূর্ণভাবে আছি।
সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর ধর্মীয় প্রতিষ্ঠান আর বাড়িঘর পাহারা দেয় স্থানীয়রা। এসব তথ্য চেপে গিয়ে সাম্প্রদায়িকতার গুজব ছড়ানো হয় বিদেশি মিডিয়ায়।
রামকৃষ্ণ মিশনে কোনো ধরনের গন্ডগোল হয়নি। রামকৃষ্ণ মিশনের সাথে একটা ছাত্রলীগের একটা চেম্বার ছিল, ওই চেম্বারটা ভাঙছে।
কোনো মন্দির আক্রান্ত হয়নি বা শারীরিকভাবেও কেউ আক্রান্ত হয় না।
এই মন্দিরে কোনো ধরনের হামলা বা কোনো ধরনের কোনো কিছু দেখা যায় না এখন পর্যন্ত।
যারা নামাজ পড়তে যায় আমি এখানে জিজ্ঞেস করি কেমন আছেন, আর আমার জিজ্ঞেস করে দাদা কেমন আছেন, আমাদের থেকে কিনে নিয়ে যায়।
রামকৃষ্ণ মিশন ও ইসকন মন্দিরে হামলা এবং ভাঙচুরের প্রমাণ পায়নি পুলিশ।
এখানে একটিতে আনসার বাহিনী রয়েছে এবং আমি পূজা উদযাপন পরিষদের যারা সভাপতি, সেক্রেটারি রয়েছে এবং সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ আছে, সবার সাথে কথা বলেছে। তারাও বিষয়টি নিশ্চিত করেছেন যে ইসকন মন্দির এবং রামকৃষ্ণ মিশনে কোথাও কোনো হামলা হয়নি, এমনকি পুরো নেত্রকোনা জেলার কোনো মন্দিরে এ ধরনের কোনো হামলার ঘটনা সংঘটিত হয়নি।
এ ধরনের গুজব প্রতিরোধে কার্যকর ব্যবস্থা নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে নেত্রকোনাবাসী। আমিন বাবু, Jamuna news.